Hello friends, my mom রেসিপিতে আমাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেনের একটি অন্যরকম রেসিপি। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি এবং লোভনীয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় চিকেনের এই নতুনত্ব রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সার জার। এবার এই মিক্সার জারের মধ্যে দিয়ে দেব টমেটো। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে ছটা বড় সাইজের গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে ব্লেন্ড করে নেব বা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। চলো আমি একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা গরম মশলা। আমি এখানে গরম মশলার মধ্যে ব্যবহার করলাম দু টুকরো ডালচিনি স্টিক, দু টুকরো লবঙ্গ আর একটা ফাটিয়ে নেওয়া এলাচ। দিয়ে কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে দু টেবিল চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। প্রথমে যে আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সে সমস্ত পেস্টটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি শুকনো শুকনো করে। এবার দিয়ে দেব চিকেন। আমি চিকেনটাকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। সমস্ত চিকেনটাই আমি দিয়ে দিলাম। আমি এখানে সাতশো গ্রাম মতো চিকেন ব্যবহার করেছি। চিকেনটা দিয়ে নেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করলাম। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি তাই আমি লঙ্কার গুঁড়োটা একটু কমই ব্যবহার করলাম, আপনারা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিলাম দু টেবিল চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এবার দেব সামান্য পরিমাণে মিট মশলা পাউডার। মিট মশলা পাউডারটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। পানি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিলে কিন্তু মশলাটা পুড়ে যায় না। অল্প অল্প পানি দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার দেব পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে দু টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়োই কিন্তু একটু ঝাল হয় না, সুন্দর কিন্তু কালার নিয়ে আসে তরকারির মধ্যে। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন খুব সুন্দরভাবে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আবারও দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। দেখুন গরম মশলা পাউডারটা আমি দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আর রান্না দিয়ে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, কষানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর ফেরত এলাম। দেখুন রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই চিকেনের স্পেশাল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।